লাঠিচার্জ করে সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার্থীদের পিএসসি কার্যালয়ের সামনে সরিয়ে দিয়েছে পুলিশ। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। এদিকে তিন দফা দাবি আদায় এবং লাঠিপেটার প্রতিবাদে সারা দেশে কর্মবিরতির পাশাপাশি ঢাকায় অবস্থান কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। এছাড়াও পাঁচ দাবিতে বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রেখেছে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা।
রবিবার সকাল থেকে সরকারি কর্ম কমিশন কার্যালয়ের সামনে জড়ো হন সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার্থীরা। চলে বিক্ষোভ। আইনশৃঙ্খলা বাহিনী তাদের কয়েকবার সরে যেতে বলা হলেও তা না শোনায় শুরু হয় লাঠিচার্জ, ব্যবহার করা হয় জলকামান। এতে আহত হন বেশ কয়েকজন পরীক্ষার্থী। পরে পিএসসির সামনে থেকে সরে যান আন্দোলনকারীরা। তবে সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার যৌক্তিক সময় নির্ধারণের দাবিতে কর্মসূচি চালিয়ে যাবেন তারা।
এই ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের যারা সাতচল্লিশের যাতে আরও যারা ক্যান্ডিডেট এই প্রথমবার চান্স পেয়েছে তাদের সকলকে একটা গণ আন্দোলনে অংশগ্রহণ করার জন্য সবাইকে আমি আহ্বান জানাচ্ছি।
এদিকে দশম গ্রেডে বেতনসহ তিন দফা দাবি আদায় এবং শাহবাগে পুলিশের লাঠিপেটার প্রতিবাদে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কর্মবিরতি চলছে। পাশাপাশি কেন্দ্রীয় শহীদ মিনারেও চলছে অবস্থান কর্মসূচি।
আমাদের দশ দফার দাবি মেনে নিয়ে আমাদের যদি প্রজ্ঞাপন দেওয়া হয় আমরা ক্লাসে ফিরে যাব, আর যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে আমরা নিঃশর্ত মুক্তি চাই।
যেসব পুলিশরা উদ্দেশ্যমূলকভাবে আমার শিক্ষকের উপর হামলা করেছে, আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে মিডিয়াতে প্রচার করুন।
প্রাথমিক ও গণশিক্ষা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিও তুলেছেন আন্দোলনকারীরা।
আমাদের ভাই বোনেরা যারা হসপিটালে কাতরাচ্ছে ওনাদেরকে রেখে আমরা কোনো অবস্থাতেই ক্লাসে ফিরে যাব না।
এছাড়া পাঁচ দফা দাবিতে সোচ্চার প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা। দেশের সব অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয়ের স্বীকৃতি ও এমপিওভুক্ত করা, প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো নিশ্চিতের দাবিতে জাতীয় প্রেসক্লাব থেকে সচিবালয় অভিমুখে লং মার্চ কর্মসূচি পালন করেন শিক্ষকরা। Hasib Pantha, D B C news, Dhaka.